আমাদের আধুনিক জীবনে প্রতিদিনের সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠেছে কম্পিউটার, ল্যাপটপ কিংবা স্মার্টফোনের স্ক্রিন। অফিসের কাজ হোক বা অনলাইন ক্লাস কিংবা বিনোদন, প্রায় সবাইকে ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে, দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখে জমে যায় অস্বস্তিকর চাপ, ঝাপসা দেখার সমস্যা, মাথা ব্যথা কিংবা চোখ শুকিয়ে যাওয়ার মতো জটিলতা। এই অবস্থাকে আমরা বলি ডিজিটাল I strain. তবে সুখবর হল, মাত্র কয়েকটি সহজ উপায় মেনে চললেই চোখের এই চাপ অনেকটাই কমানো যায়। প্রথমত, বিশ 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 নিয়ম মেনে চলুন। মানে হল, প্রতি বিশ মিনিট পর স্ক্রিন থেকে চোখ সরিয়ে বিশ ফিট দূরের কোনো কিছুর দিকে অন্তত বিশ সেকেন্ড তাকান। এই ছোট্ট অভ্যাস চোখের পেশিকে বিশ্রাম দেয় এবং ঝাপসা দেখার প্রবণতা কমায়। দ্বিতীয়ত, স্ক্রিনের উজ্জ্বলতা ও কন্ট্রাস্ট ঠিক করে নিন। স্ক্রিন যেন ঘরের আলো থেকে খুব বেশি উজ্জ্বল বা একেবারে অন্ধকার না হয়, বরং চোখের আরামের সাথে মিলিয়ে নিন। অনেক সময় অতিরিক্ত উজ্জ্বলতা বা ব্লু লাইট চোখে অস্বস্তি তৈরি করে, তাই চাইলে ব্লু লাইট ফিল্টার ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, কাজ করার সময় বারবার চোখের পলক ফেলুন। আমরা সাধারণত স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে স্বাভাবিকের তুলনায় অনেক কম পলক ফেলি, ফলে চোখ শুকিয়ে যায় এবং জ্বালা করে। তাই সচেতনভাবে পলক ফেলুন, প্রয়োজনে কৃত্রিম টিয়ার বা ড্রপ ব্যবহার করতে পারেন। চতুর্থত, সঠিক ভঙ্গি ও দূরত্ব বজায় রাখুন। স্ক্রিন যেন চোখের সমান্তরালে থাকে, খুব নিচে বা খুব ওপরে নয়। এছাড়াও স্ক্রিন ও চোখের দূরত্ব অন্তত বিশ থেকে চব্বিশ ইঞ্চি হওয়া উচিত। এতে করে চোখের উপর চাপ অনেক কমে আসে। আর পঞ্চম ও শেষ টিপস হল, চোখের জন্য ক্ষুদ্র বিরতি নিন। অফিসে টানা দুই থেকে তিন ঘন্টা কাজ করলে প্রতি ঘন্টায় অন্তত পাঁচ মিনিট স্ক্রিন ছেড়ে উঠে দাঁড়ান, হেঁটে আসুন কিংবা চোখ বন্ধ করে হালকা শ্বাস প্রশ্বাস নিন। এতে শুধু চোখ নয়, পুরো শরীরও সতেজ হয়ে যায়। মনে রাখবেন, চোখ হলো আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা যতই প্রযুক্তির উপর নির্ভর করি না কেন, চোখের স্বাস্থ্য অবহেলা করা চলবে না। তাই আজ থেকে এই পাঁচটি সহজ নিয়ম মেনে চলুন। কম্পিউটার স্ক্রিনের চাপ কমবে, দৃষ্টি থাকবে পরিষ্কার, আর কাজের উৎপাদনশীলতাও বাড়বে।